প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি doctor Bazlur Rahim Ripon, medico hospital Registrypara, Tangail থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে চাই। প্রিয় দর্শক, অনেক রোগী আছেন পিএলআইডির কারণে যারা কোমর ব্যথায় ভোগেন এবং এই পিএলআইডির অপারেশন করার পরও দেখা যায় অনেক রোগী ব্যথা অনুভব করতেই থাকেন। প্রিয় দর্শক, এর কারণটি কি, সেই কারণটি নিয়ে আজকে আমরা আলোচনা করতে চাই এবং কিভাবে এই ধরনের ব্যথা প্রতিরোধ করা যায় বা এই ধরনের ব্যথা থেকে মুক্ত থাকা যায় সেই বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো প্রিয় দর্শক, পিএলআইডির অপারেশন করার পরও ব্যথা পুনরায় হতে পারে, এর অনেকগুলি কারণ রয়েছে। সেই কারণগুলি আমি মনে করি যে আপনারা যারা পিএলআইডির রোগী তাদের অবশ্যই জানা খুবই জরুরি। প্রথমত হচ্ছে যে PLID Operation করার পরও নার্ভের মধ্যে যে ইনফ্ল্যামেশনটা থাকে, সেই ইনফ্ল্যামেশন বা প্রদাহটা ঠিক হতে কিন্তু অনেক সময় লেগে যায়, ফলে ব্যথা কিছুটা থাকার সম্ভাবনা থেকে যায়। আরেকটি কারণ হচ্ছে অপারেশনের জায়গায় কাল স্কার ফরমেশন হয়, সেই স্কার নার্ভকে টেনে ধরে, ফলে ব্যথা হওয়ার সম্ভাবনা থাকে। এছাড়াও আরও বিশেষ কিছু কারণ রয়েছে, যেমন যদি ইনকমপ্লিট ডিকম্প্রেশন হয়, অর্থাৎ অপারেশন করে যদি ডিস্কটা পরিপূর্ণভাবে বা পুরোপুরি যদি রিমুভ করা না যায় তাহলেও কিন্তু ব্যথা হতে পারে। অথবা যদি আবার পুনরায় রিহার্নিয়েশন হয়, যদি পুনরায় আবার ডিস্ক একটু স্লিপ হয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু ব্যথা হতে পারে। আবার কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে দীর্ঘ সময় ব্যথা থাকার কারণে যে কোর মাসলগুলি যে আছে সেই কোর মাসলগুলি দুর্বল হয়ে যায় এবং দুর্বল মাসল সহজেই স্পাজম তৈরি করে, ফলে কিন্তু ব্যথা হওয়ার একটা সম্ভাবনা বা চান্স থেকে যায়। এছাড়াও অনেক সময় দেখা যায় যে দীর্ঘ সময় যখন নার্ভটা কম্প্রেসড অবস্থায় থাকে তখন নার্ভ হাইপার সেন্সিটিভ হয়ে যায় এবং নার্ভ হাইপার সেন্সিটিভিটির কারণেও কিন্তু ব্যথা হতে পারে। এবং আবার দেখা যায় যে অপারেশন করার পর আমরা পোশ্চারটা, আমাদের বডির ভঙ্গিমাটা আমরা সঠিকভাবে রাখি না, ফলে দেখা যায় ভুল পোশ্চারের কারণে বা ভুল ভঙ্গিমার কারণেও আমাদের অনেক সময় এই ধরনের ব্যথা হতে পারে। আবার কোনো কোনো সময় দেখা যায় যে যে লেভেলে আমরা অপারেশন হয়েছে তার উপরে বা নিচের কোনো লেভেলে যদি ডিস্ক ডিজেনারেশন থাকে তাহলেও কিন্তু কোমরের ব্যথা আবার হতে পারে। সুতরাং এই যে অনেকগুলা কারণ আমরা ব্যাখ্যা করলাম, এর মূল কারণ হচ্ছে যে অনেক রোগী কিন্তু হতাশ হয়ে যান যে অপারেশনের পরেও কেন আবার ব্যথা হচ্ছে। মূল কারণ হচ্ছে এইগুলি। সুতরাং হতাশ না হয়ে আমাদের কিভাবে এই ব্যথা থেকে আমরা মুক্ত হতে পারি সেটির চেষ্টা করতে হবে। তো অপারেশনের পরও যদি আপনার ব্যথা থাকে তাহলে আপনাকে যেটা করা খুবই জরুরি সেটি হচ্ছে যে আপনাকে ফিজিওথেরাপি চিকিৎসা করতে হবে। যেমন আপনার যে কোর মাসলগুলি আছে সেই মাসলগুলিকে আপনার শক্তিশালী করতে হবে। বিশেষ করে আপনার ট্রান্সভার্স অ্যাবডোমিনিস মাসল, অর্থাৎ অ্যাবডোমিনের মাসলগুলোকে শক্তিশালী করতে হবে। আপনার কোমরের পেছনে গভীরে যে মাসল, বিশেষ করে মাল্টিফিডাস মাসল, এই মাসলটিকে আমাদের শক্তিশালী করতে হবে। কেন? কারণ কোর মাসলকে আমরা যখন শক্তিশালী করব তখন আমাদের স্পাইনটাকে সে ধরে রাখতে সক্ষম হবে। এর সাথে যেটি আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে যে আমাদের নার্ভ গ্লাইডিং এক্সারসাইজ করতে হবে। কারণ হচ্ছে যে নার্ভ যখন কম্প্রেসড থাকে বা নার্ভ যখন ইনফ্ল্যামেশন থাকে তখন নার্ভের মধ্যে চাপ থাকার কারণে নার্ভের ফাংশনটা কমে যায় বা নার্ভের মোবিলিটিটা কমে যায়, কন্ডাকশন পাওয়ারটা কমে যায়, ফলে নার্ভ সঠিকভাবে কাজ করে না বা নার্ভ যখন হাইপার সেন্সিটিভিটি থাকে তখনও সঠিকভাবে কাজ করতে পারে না। আমরা যদি নার্ভ গ্লাইডিং এক্সারসাইজ সঠিকভাবে করতে পারি তাহলে নার্ভটা হাইপার সেন্সিটিভিটি কমে যাবে এবং নার্ভের মধ্যে আপনার ব্লাড সার্কুলেশনটা ভালো হবে, নার্ভের কন্ডাকশনটা ভালো হবে, নার্ভের ফাংশনটা ভালো হবে, ফলে মাসলটা অ্যাক্টিভ হবে, মাসলটা কোঅর্ডিনেশন করার ক্ষমতা পাবে, মাসল শক্তিশালী হবে। সুতরাং নার্ভ গ্লাইডিং এক্সারসাইজ এই ক্ষেত্রে ব্যথা এবং ঝিমঝিম কমাতে বা ঝিঝি কমাতে খুবই কার্যকরী ভূমিকা রাখে। এর সাথে আমাদের যেটি করা দরকার সেটি হচ্ছে যে পেশেন্ট এডুকেশন খুবই জরুরি বা তার অ্যাক্টিভিটি মডিফিকেশন করতে হবে। যেমন বডি পোস্চার ঠিক রাখতে হবে, তার বডির আর্গোনমিক্স ঠিক রাখতে হবে, ভুল ভঙ্গিতে বসা যাবে না, বিশেষ করে দীর্ঘ সময় বসা বসে কাজ করা সেটি আমাদের এড়িয়ে চলতে হবে। সামনে ঝুঁকে যে কাজগুলি আমরা করি সেই কাজগুলি আমাদের একটু অ্যাভয়েড করতে হবে, অথবা করতে হলেও কোমরটাকে সোজা রেখে হাঁটু ভাঁজ করে করতে হবে। এরকম কিছু নিয়ম কানুন যদি আমরা মেনে চলি, পাশাপাশি আমাদের জীবনধারার পরিবর্তন করতে হবে, অর্থাৎ যদি কারো শরীরে অতিরিক্ত ওজন থাকে সে ওজনটাকেও কমিয়ে ফেলতে হবে। আমরা যদি এই নিয়মগুলো মেনে চলি, আমরা যদি এক্সারসাইজ নিয়মিত করি, আমরা যদি নিয়মিত ফিজিওথেরাপি করি এবং সাথে হয়তো অল্প পরিমাণ ব্যথানাশক ওষুধ স্বল্প সময়ের জন্য প্রয়োজন হলেও হতে পারে, কারণ ব্যথানাশক ওষুধ কিন্তু খুব দীর্ঘ সময় খাওয়া শরীরের জন্য খুবই ক্ষতিকর। সুতরাং যাদের অপারেশনের পরও আবার ব্যথা চলে আসে তাদের জন্য সবচেয়ে নিরাপদ ট্রিটমেন্ট হচ্ছে ফিজিওথেরাপি করা। সুতরাং প্রিয় দর্শক, আপনারা যারা অপারেশন করেছেন এর মধ্যে আবার ব্যথা শুরু হয়েছে বা ব্যথায় আপনাকে অসুবিধা তৈরি করছে, অবশ্যই তারা একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নিয়ে যদি আপনি ফিজিওথেরাপি চিকিৎসা করেন, আশা রাখি এ ধরনের ব্যথা কমে যাবে। ধন্যবাদ সবাইকে।